হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এখন বাজে সকাল 9:30 আর আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, 9টা বেজে গেছিলো। তো বর তার জন্য বেরিয়ে গেছে ওর কাজে। আর সব থেকে ভালো জিনিস, যাওয়ার আগে আমার জন্য এরকম এক কাপ কফি করে রেখে গিয়েছিল, যেটা আমি উঠে গরম করে অলরেডি আমার খাবার ডান। আর এই ব্যালকানিটা যে তোমাদের আমি দেখাই সকালবেলা অনেক সময় ভ্লগে, তার একটাই কারণ, এই এত সুন্দর ঝলমলে রোদটার জন্য। মানে এই শীতকালে এরকম রোদ এসে যখন পড়ে আর কি চাই। আর এই যে আমি, তো চলো এবার কাজ স্টার্ট করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো চলো টুকটুক করে ঘরের কাজ করি। আজ এমনিও বৃহস্পতিবার, ঘরের তো কাজ থাকেই। তো শাশুড়ি মা অলরেডি উঠে কিছুটা বাসি পাট সেরে নিয়ে, কিছুটা বলতে উনি ম্যাক্সিমামটাই সেরে নিয়ে উনি স্নান করে পুজো করতে উঠে গেছে অলরেডি। আর এখন তো জানো যে মানে ইতু ঠাকুর তোলার নিয়ম আছে, সেই ইতু ঠাকুর উনি তোলা আছে, তো তার জন্য ওনার পুজো করতে একটু টাইম লাগে। তো যাই হোক উনি যাক, আর ততক্ষণ আমার বেশি কিছু কাজ নেই। আমি জাস্ট এই ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, টিফিন বানাবো আর পুজবো, ব্যাস আমার আজকের এইটুকুনিই কাজ। রান্নাবাড়ি সেরকম মানে ব্যাপার না, আমার কাজের চাপ থাকলে আমি করি না, বলতে গেলে ম্যাক্সিমাম দিন শাশুড়িই করে খুব। হ্যাঁ, তবে যেদিনকার আমার কাজের চাপ খুব বেশি থাকে না তখন আমি করি। আর এই যে আমার শাশুড়ি মা গেল, উনি বুঝতে পারেননি যে ক্যামেরা চলছে, নাহলে উনি লজ্জা পেত। আর তার আগে যেটা আমি করব, মানে আমার অনেক দিন ধরে এটা মাথায় আসছে, আমার বরের এই যে এত গেঞ্জি আমি পারলাম দেখলে একটাও পরে না, হাতে গোনা দু একটা যেগুলো নতুন গেঞ্জি এখন আছে সেগুলোকে পরতে থাকে। আর এই যে আমার শাশুড়িকে দেখাচ্ছি, উনি বললো দাও আমি একটা পোছা বানিয়ে দিই। আনলাম সব থেকে বেটার অপশান, পরবে না যখন তাহলে কিছু তো কাজে আসুক। আর আমি তোমাদের দেখাচ্ছি গেঞ্জিগুলোর মানে অবস্থা, কিচ্ছু না, হয়তো এক দু জায়গায় একটু দাগ লেগে রয়েছে, তো সেটা আমি এমন না যে কাঁচা কেচে তোলার চেষ্টা করিনি, করেছি কিন্তু ওঠেনি, তো তার জন্য সেগুলোকে আর পরে না। আর আমি গেঞ্জির অবস্থাগুলো দেখাচ্ছি, না রং চটেছে না কিছু, না কোথাও সামান্য ছিঁড়ে অবধি গেছে, সেটাও হয়নি, পুরো ভালো ভালো গেঞ্জি। এই যে দেখো, তোমরাই দেখো, এগুলোর নাকি ওর পরা যায় না, এই সামান্য দু একটা দাগের জন্য নাকি ওনার পরতে ইচ্ছা করে না। ঠিক আছে, আমি মেনে নিলাম। বাকি এইগুলো তো পুরো ভালো ভালো। আর এগুলো আমার সত্যি কথা বলতে মানে ছেঁড়া কাঁথা ন্যাতা করতেও আমার খুব গায়ে লাগছে জিনিসগুলো। যাই হোক রেখে দিই, যদি ঢাকি ফাঁকি দিত আমি বছরের শেষে জামা কাপড় যেগুলো মোটামুটি থাকে, মানে এমন দেবো যাতে লোক পরতে পারে সেরকম না। এই গেঞ্জিটা আমার মা জামাই ষষ্ঠীতে দিয়েছিল, ওই কদিন কদিন এক দু মানে 10-15 দিন খুব চুটিয়ে পড়েছে, তারপরে এটাকে আর হাত লাগায় না। এটা তো মানে আরোই নতুন, কী বলবো বলো, তার মধ্যেও বেশি দু একটা রাখলাম, যদি পরে পরে, না হলে আবার পরে আমি টেনে প্যাক করে রেখে দেবো। আর এই ভালো গেঞ্জিগুলো আমি এরকম অবস্থায় জামা কাপড় মোটামুটি যাতে পরার মতন থাকে সেরকমই আমি দিই, যাতে সেও নিয়ে পরতে পারে। আমি এমন মানে খারাপ অবস্থায় জামা কাপড় দিই না যাতে সে নিয়েও পরতে না পারে। তো যাই হোক, আর এই যে এই গেঞ্জিটা দেখছো যেটা ভাঁজ করছি হাতে এখন, এটা জন্মদিনের দিন ভাঙলো পড়লো, ওই দিনকারই পরে রয়েছে, আর পরে নে। বললেও বলে কি পরে পরবো, কিন্তু ওই যে হাতে গোনা যেগুলো নতুন পুজোর সময় কেনা হয়েছিল সেগুলোকেই পরতে থাকে। যাই হোক, কিছু বলার নেই। আর এই ফুল স্লিভ একটা দুটো বের করেছে, কিন্তু ফুল স্লিভ আর পরে না, কী বলবো আর কিছু বলার নেই। তো মোটামুটি যাক, সবই সব জিন্সের প্যান্ট ফ্যান্ট যা আছে সব ভাঁজ করে সুন্দর করে রেখে দিই। সকালবেলা আমি খুব একটা জামা কাপড় গোছাই না, আমি এসে রাত্রিবেলা জিম থেকে করে নিই, তবুও দু একটা যেগুলো বাড়তি থেকেই থাকে সেগুলোকে করতে হয়। এই আপারটাকে বার করেছি, এটাকেও পরে না, দুদিন দুদিন পরলো তারপরে ব্যাস হয়ে গেল। শুধু মানে বোঝাখানেক নিয়ে এসে এ করা। আর এগুলো কালকে কেচেছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তো এই যে সকালবেলা মনে হয় শাশুড়ি ছাদে রোদে দিয়েছিল, তো সেগুলোকে আবার নিয়ে এসছে, দিয়েছে। হ্যাঁ, তো সেগুলি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই দুটো প্যান্ট এক সপ্তাহের মধ্যে নোংরা করেছে। না সরি, আমি ভুল বললাম, এটা নিয়ে মানে আজকে দুটো প্যান্ট আমি কেচেছিলাম কালকে, তো তার আগে একটা নোংরা করেছিল সেটা কেচে দিয়েছিলাম। মানে সারাটা লাইফ মনে হয় আমার এরকমই কাটবে। যারা বলে না যে ঘরে বাচ্চা নেই কাজ কী আছে, তাদেরকে আমি প্লিজ বলবো যে একদিন আমার সাথে এসে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করো, তারপরে বলবে যে ঘরে বাচ্চা না থাকলেও এত কাজ। আমি শুধু এই কথাটা কিছু মানুষের ক্ষেত্রে বললাম যারা এই রকম বক্তব্য আমাকে বলে। হতে পারে তোমাদের কাছে মনে হতেই পারে যে ঘরে বাচ্চা না থাকলে কি এমন কাজ, প্রচুর কাজ আছে, কাজ খুঁজলেই কাজ। আর এই যে এখানে আমি রোদে দিয়ে দিয়েছিলাম, বালিশগুলো একটু উল্টে দিচ্ছি, এপিট ওপিট ভালো করে এখন রোদ খাক, এই রোদটা এখন থাকবে অনেকক্ষণ। তো যাই, এরপরে আর কি কাজ আছে, এরপরেও অনেক কাজ আছে, সংসারের কাজ এত সোজা না। তো হয়ে গেছে টিফিন খাওয়ার টাইম, টিফিন বানাবো। তার আগে একটা জিনিস তোমাদের আমি দেখাই। কালকে না হাতে অনেকটা সময় ছিল, তো আমার এই দরজাটা যে কাঠের আছে, এটা না মানে এত ডাস্ট মানে এ করি, ঝেড়ে দিই শুকনোভাবে, কিন্তু তারপরেও না সাদা সাদা ছোপ ছোপ মতন লাগে। তো তার জন্য কালকে একটা ভালো মানে কাঠের পলিশিং অয়েল একটা জিনিস আমি সন্ধান পেয়েছিলাম, তো সেটা দিয়েই পরিষ্কার করেছিলাম, আর তারপরে এত গ্লেজ মারছে। তো যাই হোক, এখানে যে এঁঠো বাসনগুলো রাত্রিরে ধোয়া মাজা শাশুড়ি করে রেখেছে সকালে, সেগুলোকে আগে গুছিয়ে এখানটা টেবিলটা কাউন্টারটা আমি প্রথমে খালি করে নিই, কারণ এরপরে তো এখানেই সব কিছু সমস্ত <laughs> রান্নাবাড়ির এ।
তো আজকে ভাবছি টিফিনটা না একটু ভালো করে বানাবো। অন্য সময় টুকটাক আলু সিদ্ধ করে দিলে মুড়ি খেয়ে নেয় ওনারা। আমার আর আমার বরের তো টিফিন ম্যাক্সিমাম বাইরেই থেকে আনা হয়, আর না হলে করা হয় না। এত দেরিতে ঘুম থেকে ওঠার কারণে অর্ধেক দিন ব্রেকফাস্ট মিস হয়ে যায়। দু তিনবার চা খেয়ে নিলেই কাজ মিটে যায়। কিন্তু আজকে না ভাবছি একটু জমিয়ে একটু বাঙালি জলখাবার বানাবো। আর বাঙালি জলখাবার মানে তো জানোই, আলুর তরকারি আর গরম গরম লুচি। ইয়েস, আজকে সকালবেলা না ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম, মানে এত লোভ লাগছিল। তো যাই হোক, সেটাকেই করবো। আর তার মধ্যেখানে বর ডাকছিল, সেখানে গেলাম। তো সে বাজার নিয়ে চলে এসেছে, সেই বাজারের ব্যাগটা আনতে আসার জন্য। মাছ ফাছ আছে যেহেতু, সিঁড়িতে রেখে দিলে আবার যদি বিড়াল টিড়ালে মুখ দেয়, ওই জন্য নিয়ে চলে এলাম। আর এখানে ফটাফট আমি আগে রান্নাগুলো করে নেব। আলুর তরকারিটা একটু পরিমাণে বেশিই করবো, কারণ বরতে নর্মালি বাইরেই টিফিন করবে, খাওয়ার মধ্যে ঘরে আমি, শাশুড়ি আর শ্বশুর সকালে। আমারও অত ঠিক ঠিকানা নেই, যদি মনে হয় খিদে পাচ্ছে খাইয়ে নেব, না হলে ব্যাস। আর আলু তরকারিটা একটু বেশি করার কারণ যাতে রাত্রিবেলাও থেকে যায়, রুটি ফুটি দিয়ে খাওয়া হয়ে যায়, নাহলে সেই তো কিছু না কিছু রাত্রিরে বানাতেই হবে। তো আমি এখানে নুন হলুদ দিয়ে সিটি মারলাম আর দেখলাম কি বাজার এনেছে। তো মোটামুটি যেগুলো বলেছি সেগুলোই এনেছে, কিন্তু এক্সট্রা অর্ডিনারি কাজ না করলে আমার বরের তো শান্তি হবে না। তাই এক্সট্রা অর্ডিনারি ঘরে পেঁয়াজকলি পড়ে থাকতে আবার পেঁয়াজকলি নিয়ে এসছে। আর এখানে টমেটো এনেছে, পাকা টমেটো দেখে এত লোভ লাগছিলো, তাই এখানে টমেটোও কেটে দিয়ে দিলাম। এই তরকারিটা খুব সুন্দর লাগে এই শীতকালে লুচি ফুচি বা পরোটার সাথে খেতে। তোমরাও একদিন করে দেখো। কিচ্ছু না, জাস্ট আলু ডুমো ডুমো করে কেটে ধুয়ে কুকারে নুন হলুদ আর তার সাথে টমেটো কুচি করে দিয়ে সিটি মেরে নেবে, দু তিনটে সিটি মারবে। মারার পর ফোড়নে কী কী দিয়ে আমি ফোড়ন দিই সেটাও দেখাবো। আর এখানে আমি ময়দাটা নিয়েও চলে এসেছি, একটু আটাও মিশিয়ে নিয়ে এসেছি, কারণ একদম ময়দার লুচি না মানে আমাদের সবাই খুব খেতে পারে না, একটু যাতে আটা দিলে মানে লুচিটা নরমও হয় আর খেতেও ভাল লাগে। মানে ময়দাটাই বেশি থাকে, ময়দা যদি 4 বাটি বা 5 বাটি থাকে আমি সেখানে হাফ বাটি হলেও ময়দা আটা দিই, বা ময়দার পরিমাণ যদি অনেকটা থাকে সেই জায়গায় 1 বাটি আটা দেওয়া যায়। তো আটাটা মেখে নিলাম, মেখে নিই। এবার চলো তোমাদের একটা খুব মজার জিনিস দেখাই। এই তরকারিটা যেটা করি না আমি তাতে ক্যারি পাতা ফোড়ন দিই। তো সেই ক্যারি পাতাটা আমি কোত্থেকে নিই তোমাদের দেখাই, চলো। আমি আমার বরের ফার্মে এসেছি, আর এই যে জানলা খুললেই এটা আমাদেরই গাছ, আমাদেরই বাউন্ডারির মধ্যে বসানো আছে। আর এর হাইটটা এরকম সেকেন্ড ফ্লোর অবধি, মানে আমি জাস্ট এরকম আসি, জানলাটা খুলি, টপাটপ একদম ফ্রেশ ক্যারি পাতা নিয়ে ফোড়ন দিয়ে দিই। কি ভালো না? আর আমার এত ভালো লাগে। আর এটা হাইটটা তোমাদের আমি দেখা মানে বুঝতে পারবে, এটা আমার সেকেন্ড ফ্লোর এ।
সেকেন্ড ফ্লোরতে মানে হাইটে গাছটা, আমাকে নিচেও যেতে হয় না। এই গাছটা অনেকবার ছোটো করে কেটে দেওয়া হয়েছে, কিন্তু আবার যেইকে সেই বড় হয়ে যায়। আর ফার্মে আজকে প্রচুর কাজ আছে, সাইপুন আছে, সেটাও এ আছে। তো এই যে, আর আমার না এইখানটাতে আসলেই মাছগুলো এরকম ছোটাছুটি করে না, আমার দেখতে খুব সুন্দর লাগে, আমার খুব ভাল লাগে এরকম দেখতে। তো চলো একবার টুকুস করে, আর এই যে ছোটো মাছের বাচ্চা। তো চলো আর কি, মোটামুটি আমার এরকম খুব দেখতে ভাল লাগে। আর বলতে গেলে মেনলি এই সেট আপটা আমারই, এই সেট আপটা সব কিছু আমার ওপরেই ডিপেন্ড করে বলতে গেলে। ইনকামটা এই সেট আপের মেন ইনকাম, যতটা প্রফিট থাকে ম্যাক্সিমামটাই আমার হাতে আসে, কারণ এইটা বেশিরভাগ খাটুনি আমিই খাটি। আরও দুটো তো সেট আপে আমার বর বেশি করে, সেটা না, যা বরের তাই তো সবই আমার, কিন্তু মেনলি এখান থেকে বেশি ইনকামটা যেটা আসে আমার হাতেই আসে, তো তার জন্য ভাল লাগে আমার আর কি। তো এরপরেও যদি আমাকে কেউ হাউস ওয়াইফ বলো, I am happily accept that যে I am house wife. তো চলো এখানে সব কিছু মাখা হয়ে গেছে ময়দা, এবার লিচি কেটে নিয়েছি, এবার তরকারিটা ফোড়ন দিতে বসাবো। ওখানে সিটিও উঠে গেছে, আর আজকে না বেশি করে একটু সিটি মেরেছি যাতে তাড়াতাড়ি প্রেশারটা খুলে দিতে পারি। আর এখানে কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে এখানে ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর গোটা জিরে। এখানে শুকনো লঙ্কা একটা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কেউ শুকনো লঙ্কাও দিতে পারো, আবার কাঁচা লঙ্কাতেও করতে পারো। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হিং, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা ফ্রেশ কারি পাতা। তো এখানে প্রথমে চড়বড় চড়বড় করবে, দিয়ে মশলাটাকে এ করে নেবে। দিয়ে এই যে প্রেশারটা খুলে গেছে, আলুটা দেখতে পাচ্ছ, এবারে আলুটাকে ঢেলে দেবো। মশলাটাকে বেশি পোড়াবে না, হালকা মতন করবে, তাতে ফ্লেভারটা খুব সুন্দর ওঠে। আর আলুগুলো সিদ্ধও হয়েছে, কিন্তু একদম গলে যায় না, কিন্তু এটাকে আমি একটু হাতা দিয়ে হালকা হালকা করে ভেঙে নেবো যাতে সুন্দর একটা মাখা মাখা হয়ে যায় তরকারি। আর এখানে গরম গরম লুচিটা ভেজে নিচ্ছি। ব্যাস, এটা দিয়েই আজকের জমিয়ে জলখাবার। ভালো লাগে মাঝে মাঝে এরকম একটু ফুলকো ফুলকো লুচি হবে, একটু আলুর তরকারি হবে। আর আমার এই যে আলুর তরকারিটা যেটা বানাই না, এটা খেতে দুর্ধর্ষ হয়। আর শীতকালে এখন তো ফ্রেশ ধনে পাতা উঠছে, আর শেষে নামানোর আগে একটু যদি ধনে পাতা কুচি দিয়ে দিও, আমিও দিয়েছি, সেটা দেখানো হলো না, সেটা দিলেও খুব সুন্দর লাগে খেতে, মানে লুচি পরোটার সাথে বা গরম গরম রুটির সাথেও দারুণ লাগে। আমি বলবো মাস্ট ট্রাই, একবার করে দেখো, তুমিও ফ্যান হয়ে যাবে এই তরকারিটার। আর যদি ঝালটা তোমরা একটু বেশি খেতে চাও তো সেখানে অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়োও অ্যাড করতে পারো।
তো এখন আমি আমার টিফিনটা নিয়ে বসে পড়েছি, আমি আমার টিফিনটা করে নেব। অলরেডি 10:45 বেজে গেছে। তো চলো টিফিনটা করে নিই, দিয়ে বাকি ঘরের কাজ করব।
তো টিফিন টিফিন করা হয়ে গেছে, এবার 12টা বাজতে যায়। তো মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ঘরটাকে পুছে নেব, পুছে নিয়ে ঘর বারান্দা পুছে নিয়ে আজকে আমার আর রান্নাবাড়ি নেই, রান্নাবাড়ি শাশুড়ি মাই করবেন। তো আমার আছে ফার্মের কাজ, তো ঝটাপট ওই জন্য এদিকের ঘরের কাজটা সেরে নিচ্ছি। তো ব্যাস ঘর পোছা হয়ে গেলে আমার মোটামুটি আজকের মতন ঘরের সমস্ত কাজ শেষ, শুধু ঘরটা পোছাই বাকি আছে, তাই ঝটপট করে ঘরটা মুছে নেব। তারপরে তো ফার্মে আছেই কাজ, এবার ফার্মের কাজ করতে করতেই হয়তো 2:30 3টে বেজে যেতে পারে। অলরেডি 12টা মানে হয়ে গেছে, এখনও ফার্মে কাজে যেতে পারিনি, তাই জন্য আগে চেষ্টা করব তাড়াতাড়ি গিয়ে আগে ফার্মে কাজ ধরা। চলো আগে কাজগুলো সেরে নিই, দেখা হচ্ছে আবার পরে। এখন বাজে 2:21, অলরেডি ফার্মের কাজ যেটা সাইপুন বলি আমরা সেটা হয়ে গেছে, আর এখানে জল দেওয়া চলছে। তাও বর একদিকে এখনও সাইপুন করছে, আর আমি এখানে একদিকে বসে জল দিচ্ছি। একটু আগে আমিও সাইপুন করছিলাম। তো এই যে এরকম পাইপে দিয়ে এরকমভাবে পাম্প চালিয়ে জল দেওয়া হয়। তো এই যে সবই ট্যাঙ্কে দেখতে পাচ্ছ হাফ হাফ করে আছে। তো কিছুটা কাজ দুজনে আগে হাতাহাতি মিলে এগিয়ে নিয়েছি। তো চলো মোটামুটি বাজে 2:50, মোটামুটি অলরেডি সমস্ত কিছু ডান, সব কিছু কাজ কমপ্লিট। 3টে বাজে, আজকের মতন কাজ এখানেই সমাপ্ত। আর এখন 3:15 বাজে মোটামুটি। আর ওই যে বর বসে আছে, সে স্নান করতে যাবে, আমার স্নান করে আমি সবে এলাম। তো এই যে আমার অবস্থা, সারাদিন ঘরের কাজ ফার্মের কাজ করে ক্লান্ত। এবার লাঞ্চ করার টাইম, সেটাই বলছি। অলরেডি বললাম না আমি প্রথমেই যে আজকে কাজ সেরে কমপ্লিট করতে করতে 2:30 3টে বেজে যাবে, ঠিক তাই 3:30 বেজে গেছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরে।